এবার বুবলির বাসায় গিয়ে বীরকে আদর করছেন চিত্রনায়ক শাকিব খান। বাবা ছেলের ভালোবাসায় মুগ্ধ হয়েছেন নেটিজেনরা। আর এমন একটি মুহূর্তের জন্য অনেকদিন ধরে অপেক্ষায় ছিলেন সকলেই। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। চিত্রনায়ক শাকিব খানের ছোট ছেলে সেহজাদ খান বীর। খুব বেশি একটা বাবার সাথে দেখা যায় না সেহজাদ খান বীরকে, যা নিয়ে নানান সময়ে নেটিজেনরা নানান রকমের মন্তব্য করে থাকেন। তবে এবার যেন সবাইকে একরকম চমকে দিয়েছেন চিত্রনায়ক শাকিব খান। বীরকে ভুলে যান নি শাকিব খান, বরং বাবার দায়িত্ব ও কর্তব্য পালন করে যাচ্ছেন নীরবেই। আজ সোশ্যাল হ্যান্ডেলে বাবা ছেলের সুন্দর কিছু ছবি শেয়ার করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
ছবিগুলো তিনি নিজেই তুলেছেন। এই ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, পরিবার যেখানে জীবনের শুরু, কিন্তু ভালোবাসার কোনো শেষ নেই। বাবা ছেলের সুন্দর মুহূর্ত নেটিজেনদেরকেও দারুণ মুগ্ধ করেছে। কোনো অকেশন ছাড়া ছেলেদের সাথে শাকিব খানকে দেখা যায় না। তবে বীরকে যে শাকিব খান অনেক আদর করেন, ভালোবাসেন, অকেশন ছাড়াও যে ছেলেদের সাথে সময় কাটান, এই ছবিতে সেটাই প্রমাণিত হয়েছে। ছেলে বীরের সাথে দেখা করতে এবার বুবলির বাসাতেই এসেছেন শাকিব খান। সম্প্রতি মেরিল প্রথম আলো পুরস্কার নিয়ে বেশ আলোচনায় রয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা শাকিব খান। অপরদিকে তাকে নিয়ে তার দুই প্রাক্তন স্ত্রীর পাল্টাপাল্টি পোস্টও দেখা গিয়েছে। শাকিব খানকে উইশ করেছেন বুবলি, আর এর কিছুক্ষণ পরই অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে লিখেছেন মাই কিং। তবে দুই স্ত্রীকে নিয়ে শাকিব খান কখনোই কোনো রকমের মন্তব্য করেন না। দুজনকে শাকিব খান তার অতীত মনে করেন, কিন্তু ছেলেদের ব্যাপারে সে ভীষণ কনসাস। ভিউয়ার্স, বীরের সাথে শাকিব খানের এই সুন্দর মুহূর্ত নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।